ম্যাডাম, আজান দিচ্ছে, মেয়েদের মাথায় কাপড় থাকতে হয়।
হ্যাঁ, ঠিক বলছেন আপনি।
ম্যাডাম, আমাকে 2টা মিনিট সময় দেন, আমি নামাজটা পড়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যান।
আরে ম্যাডাম, আপনি এই জায়গা?
হ্যাঁ, আমি। আপনার সাথে আমার কিছু কথা আছে। আচ্ছা, আপনার কি আমাকে পছন্দ হয়?
হ্যাঁ, পছন্দ করি। এই পছন্দ সেই পছন্দ না।
চলো ওই দিকটা যাই। একটা অটো আসতেছে না।
দেখি আরেকটু অপেক্ষা করি, অটো আসতে পারে।
ওই যে অটো একটা আসতেছে।
চলো তোমাকে নিয়ে আমি আমার এক ফ্রেন্ডের বাসায় যাব, সেখানে একটা পার্টির আয়োজন করছে, সেখানে যা আমরা সারা রাত আনন্দ করব, ফুর্তি করব এবং সারা রাত সেখানে আমরা থাকবো। তুমি কি বলো?
সমস্যা নাই, ঠিক।
এই আপনারা নামেন, অটো থেকে নামেন।
কি সমস্যা আপনার?
আপনি আগে নামেন,
আগে বলেন কি সমস্যা আপনার, কেন নামবো?
আপনি নামলেই সমস্যা বলবো। আপনি নামেন,
না আগে বলেন আপনি কি সমস্যা,
আপনাকে বলছি অটো থেকে নামতে, নামেন।
বলেন আগে কি সমস্যা।
নামেন অটো থেকে নামেন।
আচ্ছা চলো তো আগে নামি, নেমে দেখি কি সমস্যা ভাই বলেন তো।
দেখেন, এই অটো দিয়ে আমার সংসার চলে, এই অটো দিয়ে আমার পরিবার চলে। আপনারা যে অটোর ভিতরে যে নোংরামি কথা বলতেছেন, এটাও আমার অটোর ভিতরে চলবে না।
এই ছোট লোকের বাচ্চা, কি বলিস তুই?
আরে বাদ দাও না, চলো।
ছাড়েন, ছাড়েন।
ছাড়ো ছাড়ো ছাড়ো, চলো আমরা অন্য অটো দিয়ে চলে যাব। না, আমাকে আজকে জানতেই হবে আমাকে ওরা দুইজনের মধ্যে সত্যিকারে কে ভালোবাসে। আমি যার সাথে রিলেশন করি সে নাকি ওই অটোওয়ালা, আমাকে এটা জানতেই হবে। তার জন্য আমাকে একটা মাস্টার প্ল্যান করতে হবে, তাহলে আমি বুঝতে পারবো কে আমাকে সত্যিকারে ভালোবাসে। আসছে একটা প্ল্যান, আমাকে অন্ধ সেজে ওদেরকে পরীক্ষা করতে হবে। কে আমাকে সত্যিকারে ভালোবাসে, তাহলে সেটা আমি প্রমাণ পেয়ে যাব। হ্যালো, হ্যাঁ তুমি কই আছো? একটু আমার বাসায় আসো তো। হ্যাঁ ইমার্জেন্সি, এখনই আসো। ওকে, এখন ওই অটোওয়ালারে ফোন দিব। হ্যালো, হ্যাঁ আপনি একটু আমার বাসায় আসেন। হ্যাঁ আজকেই, এক্ষুনি। আচ্ছা আসেন। ভাইয়া, ভাইয়া তুমি একটু এদিকে আসো।
হ্যাঁ, কি রে, কি কিছু বলবি?
হ্যাঁ ভাইয়া, তোমাকে আমার কিছু বলার আছে। আসলে দুইটা ছেলে আমাকে ভালোবাসে, কিন্তু ওদের মধ্যে কে আমাকে সত্যিকারে ভালোবাসে আমি সেটা প্রমাণ করতে চাই। আর সেটা প্রমাণ করার জন্য আমি একটা প্ল্যান করছি।
তো কি প্ল্যানিং করেছিস তুই?
আমি প্ল্যান করছি আমি অন্ধ সাজার অভিনয় করব, আর ওরা দুজন একটু পরেই আসবে, তাহলে আমি বুঝতে পারবো ওদের মধ্যে কে আমাকে সত্যিকারে ভালোবাসে।
আচ্ছা, তুই প্ল্যানিংটা মন্দ বলিসনি। আচ্ছা আচ্ছা, দেখা যাক তাহলে, তুই ট্রাই করে দেখ। হ্যাঁ, কারণ বর্তমান সময়ে তো সত্যিকারের মানুষ খুঁজে পাওয়া, বিশ্বস্ত মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন।
আচ্ছা,
এটার মাধ্যমে তুই যদি তোর ভালোবাসার মানুষকে তুই সিলেক্ট করতে পারিস, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
ঠিক বলছো তুমি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সোহেল?
ভাই আকি আছে বাসায়?
হ্যাঁ আছে তো। কেন, দরকার?
হ্যাঁ, আকি আমাকে ডাকছে, একটু ডাকেন।
ও আচ্ছা, তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি। হ্যাঁ, আখি, আখি, সোহেল বসো, বসো সোহেল।
ভাইয়া, আকির চোখে কি হয়েছে? ব্যান্ডেজ কেন?
আসলে সোহেল কি বলবো, গতকাল তার জীবনে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। সে কলেজের সিঁড়ি থেকে পড়ে তার চোখে প্রচন্ড আঘাত পায়। ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার সব চেক আপ করে বলেছে সে আর কোনোদিন তার এই অন্ধ চোখ ভালো হবে না। আচ্ছা ভাই সোহেল, তুমি না বলেছিলে তাকে তুমি তাকে ভালোবাসো, তুমি তাকে বিয়ে করতে চাও। ভাই, এই অসহায় অবস্থায় তুমি তাকে ফেলে যেও না। তুমি যদি রাজি থাকো তোমাদের বিয়ে আমি দিয়ে দিব।
ভাইয়া কি বলতেছেন? আমি অন্ধ মেয়েকে আমি বিয়ে করব?
কেন ভাই, তুমি বলেছিলে না তুমি আমার বোনকে তুমি প্রচন্ড ভালোবাসো, তাকে তুমি বিয়ে করতে চাও?
না, আমি আপনার অন্ধ বোনকে আমি বিয়ে করতে চাই না।
প্লিজ সোহেল, এই অসহায় অবস্থা আমার বোনকে তুমি ফেলে যেও না।
না, আমি পারবো না। না, পারবো না।
সোহেল, সোহেল ভাই।
দাঁড়ান ভাই, আপনি তো ওনাকে ভালোবাসেন তাই না? আপনি ওনাকে বিয়ে করেন।
না, অন্ধ একটা মেয়েকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
সে তো আগে অন্ধ ছিল না, আগে তো আপনি তাকে অন্ধর মতো ভালোবাসতেন।
না, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না বিয়ে করা।
আমার সামনে না কত কথা বলছেন দুজন আমার অটোর ভিতরে, এখন তাকে বিয়ে করবেন না কেন?
না, আমি পারবো না।
আখি, ওই লাভলু এসেছে।
আপনি এসেছেন?
হ্যাঁ আমি এসেছি।
আপনি তো সেদিন বলেছিলেন আপনি আমাকে পছন্দ করেন। আজকে কি আপনি আমার এই দুঃসময় দেখে আমাকে রেখে চলে যাবেন? আপনি পারবেন না আমাকে বিয়ে করে আপনার জীবন সঙ্গী করে রাখতে?
হ্যাঁ পারবো, পারবো না কেন, কিন্তু আমার শর্ত আছে, আমার শর্তগুলা আপনাকে মানতে হবে।
কি শর্ত?
আমার প্রথম শর্ত হচ্ছে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে পর্দা করে চলতে হবে। এই শর্তগুলো কি আপনি মানতে পারবেন?
হ্যাঁ, আমি অবশ্যই পারবো।
তাহলে বিয়ে করতে আমি রাজি আছি।
ভাইয়া, আমাদের প্ল্যান সাকসেস হয়েছে।
হ্যাঁ, তুই এতদিন পরে সত্যিকারের মানুষকে তুই খুঁজে পেয়েছিস। সারা জীবন তোর সাথে থাকার যে যোগ্য তাকে তুই খুঁজে পেয়েছিস।
তুমি চোখে সবই দেখতে পাও, আমার সঙ্গে শুধু অভিনয় করলে।
হ্যাঁ, আমি সবই দেখতে পাইতেছি। আর এটা ছিল পুরোটা সাজানোর নাটক, আমাকে কে সত্যিকারের ভালোবাসে সেটা যাচাই করার জন্য। আর আমি তাকে পেয়ে গেছি। আমি এতদিন ধরে তোর মতো একটা ফালতু লোককে ভালোবেসেছি, সেটা আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। যে আমার খারাপ পরিস্থিতির সময় আমার পাশে থাকতে পারে না, সে অন্তত আমার জীবন সঙ্গী হওয়ার যোগ্যতা রাখে না। যা আমার চোখের সামনে থেকে।
যাও, চলে যাও। তোমার মতো ছেলের দরকার নাই যে বিপদের সময় তার ভালোবাসার মানুষকে ফেলে চলে যেতে পারে। যাও, চলে যাও। বাবলু ভাই, ভাই আসলে সত্যিকারের ভালোবাসো তুমি আমার বোনকে।
বিল দেন নাই? দোকানে বিল দেন নাই?
আসলে তোমার মতো ছেলেই আমরা খুঁজছিলাম যে আমার বোনকে বিপদ আপদের সকল সময়ে আগলে রাখতে পারবে। ভাই, আজকে আমার এই বোনকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার বোনকে সারা জীবন দেখে রাখো।